আজকে তাহলে ছয় পৃষ্ঠা থেকে শুরু করছি। আচ্ছা, এখানে লক্ষ্য করছো ফল ও বীজ। ফল ও বীজ কি? স্ত্রীকেশরের গর্ভাশয়ের ভিতরে থাকে ডিম্বক। ডিম্বক কোথায় থাকে?
শ্রীকেশরের
স্ত্রীকেশরের গর্ভাশয়ের ভিতরে ডিম্বক থাকে।
ভিতরে।
ডিম্বক হলো স্ত্রী কোষ। তাহলে ডিম্বকটা স্ত্রীকোষ। এর আগে যেমন আমরা পুংকোষ জানলাম, আর ডিম্বকটা হচ্ছে কি স্ত্রীকোষ। পরাগরেণুর পুরুষ কোষ গর্ভাশয়ের ডিম্বকের সাথে মিলিত হয়। গর্ভাশয়ের ওই ডিম্বকের সাথে যখন মিলিত হয়, আর এই প্রক্রিয়াকে বলে নিষেক। খুব চমৎকার একটি কথা দেওয়া আছে, নিষেক কাকে বলে, তাই না? নিষেক কাকে বলে? তাহলে আমরা নিষেক বলতে যখন বলবো যে নিষেক বলতে কি বুঝো, তখন এখান থেকে বলবে পরাগরেণুর পুরুষ কোষ গর্ভাশয়ের ডিম্বকের সাথে মিলিত হয়, এই প্রক্রিয়াকে বলে নিষেক, তাই না? এই প্রক্রিয়াকে নিষেক বলে। নিষেকের পর গর্ভাশয়টি ফলে এবং ডিম্বকটি বীজে পরিণত হয়। ফলে এবং বীজে পরিণত হয়। ফল এবং বীজে পরিণত হয় কার পরে?
নিষেকের।
নিষেক, নিষেক মূর্ধন্য নিষেক।
নিষেকের।
নিষেকের পর গর্ভাশয়টি ফলে এবং বীজে, ডিম্বকটি বীজে পরিণত হয়। তাহলে বিষয়টা আলাদা কিন্তু, গর্ভাশয়টি ফলে এবং ডিম্বকটি বীজে রূপান্তরিত হয়, পরিণত হয়। দুটো দুই রকম কথা নয়, বুঝতে পেরেছ কি? আবার বলছি যে গর্ভাশয়টি ফলে এবং ডিম্বকটি বীজে পরিণত হয়। এবার আমরা এই চিত্রটা একটু দেখে নিব যে পেরিকার্প, লক্ষ্য করো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পাশে বুঝিয়ে দিয়েছে কোথায় কোনটা, এটা দেখো লক্ষ্য করো। বহিতক, মধ্যতক, সবুজ আবরণের যেটা সেটা বহিতক, তাই না? মধ্যতক মাঝেরটা অন্ততক। অন্ততক মানে আমের যে বীজ, আমরা যাকে আঁটি বলি, তাই না? সেই আঁটের সাথে লাগানো, এটা হচ্ছে অন্ততক। আর বীজটা দেখো বুঝিয়ে দিয়েছে, তাই না? আচ্ছা, এরপরে কি ফলের দুটি অংশ রয়েছে, পেরিকার্প এবং বীজ। পেরিকার্প এবং বীজ।
বীজ।
তাহলে ফলের কয়টি অংশ?
দুইটি।
দুটি অংশ। কি কি?
পেরিকার্প এবং বীজ।
পেরিকার্প এবং বীজ। এবং এটাকে যদি আমরা আরেকটা ভাগ করি, চিত্রের দিকে লক্ষ্য করো যে এই যে পেরিকার্প রয়েছে লেখা চিত্রে, এই পেরিকার্পের মধ্যে কয়টা অংশ রয়েছে দেখো।
তিনটি।
Thank you. বহিতক, অন্ততক, মধ্যতক, নাকি?
বহিঃত্বক, অন্তঃত্বক, মধ্যত্বক। মধ্যত্বকটা মাঝখানে মিল রয়েছে, বহিঃত্বক, মধ্যত্বক, অন্তঃত্বক, মধ্যেরটা মাঝখানেই আছে, সো মধ্যত্বক। এখন পেরিকার্পের হচ্ছে তিনটি অংশ আর বীজ নিয়ে মোট দুটি অংশ। পেরিকার্প আবার আলাদাভাবে তিনটি অংশ রয়েছে, তাই না? যদি বলে ফলের কয়টি অংশ?
ফলের
দুটি অংশ, পেরিকার্প এবং বীজ।
বীজ
আমি বলেছিলাম পেরিকার্পের আবার তিনটা অংশ, তিনটা স্তর রয়েছে, সেটা বহিঃত্বক, মধ্যত্বক ও অন্তঃত্বক।
ও অন্তত।
এটা দেখো অংশকে রক্ষা করে, ইয়েস, কারণ বহিঃত্বক যদি না থাকে, ওই খোসা যদি না থাকে, তাহলে তো ফলের ভিতরে পোকামাকড়, বীজ, বিভিন্ন রকম বিষাক্ত পদার্থ মিশে যাবে, ওই ফল তো খাওয়াই যাবে না। তাহলে খোসা, যেমন বাদাম সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ বাদাম। বাদামের খোসা কি অনেক বড়, মোটা, শক্ত, তাই না?
হ্যাঁ।
আর ওটা যদি না থাকে বাদাম কি হবে?
না।
টিকে থাকবে মাটিতে?
না।
আচ্ছা, মধ্যত্বক সাধারণত রসালো, এটি আমরা খাই। আহ কি টক! মধ্যত্বক টক না আম?
মিষ্টি, পাকলে মিষ্টি হয়।
আচ্ছা, এতে ভিটামিন ও খনিজ লবণ থাকে, তাহলে খাওয়া যায়। অন্তঃত্বক দিয়ে বীজ ঢাকা থাকে, বীজের উপরের পাতলা আবরণই অন্তঃত্বক। তাহলে বীজের উপরের পাতলা যে আবরণ, এটা কি অন্তঃত্বক?
অন্তত।
বীজের উপরে, আমি কিন্তু এই যে ছবিতে দেখিয়ে বুঝিয়ে আসলাম, বীজের সাথে লাগানো, ভিতরে তো আম আটি আছে নাকি, আমের আটি আছে, সেটাকে বলে বীজ। তো বীজের কাছাকাছি যেটা, সেটাই হচ্ছে যে তোমার অন্তঃত্বক, কিন্তু বীজ না, বা বীজের কোনো আবরণও নয়। বীজ তো বীজই, এটা আলাদা অংশ। এবার কাজ কি? পরিচিত ফলের বীজের উপস্থিতি চিহ্নিতকরণ, আম, জাম, পেঁপে, তরমুজ, কলা এগুলো দিয়ে। আচ্ছা, সমস্যা নাই, যাই করতে হবে, এটা প্রয়োজন নেই। এবার এখানে একটা দিয়েছে ফলের নাম, ফলের বীজের উপস্থিতি আছে কি নাই, বীজের সংখ্যা, অর্থাৎ নিজে একটা পরীক্ষা করে এই ছকটা পূরণ করতে হবে। এটা যে কোনো একটা ছক দিয়ে করলেই হবে। আমরা নিচের যখন সারসংক্ষেপ পড়ব এর উত্তরগুলো তখনই পেয়ে যাব, নিজেরাই তৈরি করব। তো সারসংক্ষেপটা এবার আমরা দেখে আসি। বেশিরভাগ ফলে বীজ থাকে, কোনো ফলে একটিমাত্র বীজ থাকে, আবার কোনো ফলে অনেক বীজ থাকে, থাকে না?
হ্যাঁ,
আপেলের মধ্যে একটি বীজ থাকে না, অনেকগুলা। তারপর কমলা,
কমলার মধ্যে অনেক
কমলার মধ্যে তো মনে করে যে একবারে প্রতিটা কোয়া কোয়ায় রয়েছে, তাই না?
হ্যাঁ,
অনেকগুলা বীজ রয়েছে। আর পেয়ারার তো হ্যাঁ, তাহলে একটি ফলে একটি বীজ, সেটা আম আছে, জাম আছে, তাই না?
কথায় আছে, আবার কাঁঠাল স্যার।
স্যার আঙ্গুরেরও তো দুইটা
কাঁঠাল। কাঁঠাল অনেক বীজ।
তারপর
আঙ্গুরের
হ্যাঁ, আঙ্গুরের দুটো থাকতেই পারে, ওখানে বলছে তাই যে একটি ফলে একটি বীজ থাকে, আবার একাধিকও বীজ থাকে।
স্যার
হ্যাঁ বলো।
বলছি ড্রাগনে তো অনেকগুলো বীজ, ওইটা দেখা যাবে না?
হুম,
ড্রাগন
ড্রাগনে ড্রাগনে ওই যে কালো কালো।
অবশ্যই অবশ্যই অনেকগুলো, কাঁঠালে অনেকগুলো বীজ থাকে, একটি না। কাঁঠাল তো একটা ফল পুরোটাই, তো কাঁঠালের মধ্যে তো অনেক বীজ থাকে।
হ্যাঁ, কলারও বীজ থাকে।
আমি যেটা বললাম তুই সেটা বলবি।
আচ্ছা, এবার পরে আস নেক্সট, সপুষ্পক উদ্ভিদের জীবনচক্র। সপুষ্পক উদ্ভিদের জীবনচক্র কি? পরাগায়ন ও নিষেকের পর নিষিক্ত ডিম্বক থেকে বীজ হয়। বীজ কোথায় থেকে হয়?
নিষিক্ত নিষিক্ত ডিম্বক থেকে।
নিষিক্ত ডিম্বক থেকে। পরাগায়ন এবং নিষেকের পর, পরাগায়ন কে ঘটালো বলো তো, মনে আছে? গত ক্লাসে কিন্তু বলেছিলাম, বলো।
আমি বলতে পারবো। পাখিরা।
পাখিরা
পাখি
পাখি অথবা অন্য প্রাণী,
অন্য কোনো
প্রাণী।
হ্যাঁ, পতঙ্গ, কীট
পশু বা প্রাণী।
পতঙ্গ, কীট পতঙ্গ
পতঙ্গ, কীট হতে পারে, পোকামাকড়, পতঙ্গ, এগুলো গত ক্লাসে কিন্তু বলেছিলাম, বলেছিলাম না? ধন্যবাদ। তাহলে এবং পুরো গর্ভাশয়টি ফলে পরিণত হয়। যখন বীজ হয়ে যায় তখন গর্ভাশয়টি ফলে পরিণত হয়।
পরিণত
বীজ থেকে অনুকূল পরিবেশে নতুন চারা গাছ জন্মায়। সহজ হিসাব। বীজ থেকে অনুকূল পরিবেশে, তার মানে সেই বীজটা যখন অনুকূল পরিবেশ মানে কি, বীজ যেটা সহ্য করতে পারে যা যা প্রয়োজন, আলো, বাতাস, পানি, মাটি, নাকি
হ্যাঁ,
এইগুলো পর্যাপ্ত পরিমাণে যদি পায় তাহলে সেই বীজ থেকে আবার অঙ্কুরোদ্গম হবে। এখানে একটা জীবনচক্রের ছবি দিয়েছে, দেখো। প্রথমে লক্ষ্য করো বীজ, বীজটা লক্ষ্য করো, হলুদের মতো ছলা বীজ, তারপর অঙ্কুরোদ্গম হয়েছে একবারে সরাসরি উপরে, তারপর পাশে চারা গাছ হয়েছে, এইবার চারা গাছটা বড় হয়ে গেছে, তারপর আবার ফুল এসেছে, ফুলের পরে ফল এসেছে, বেগুনের মতো লাগছে, কিন্তু কি যে ফল কে জানে।
পূর্ণাঙ্গ গাছ। ফল। আম। আম ছোলার বীজ থেকে আম হয় স্যার?
না, এটা ছোলা বীজ না, অন্য কোনো বীজ হয়তো বা একটা দিয়েছে, যাই হোক।
স্যার এটা ছোলাও না কিছু না, এটা হলো কামরাঙ্গা,
হ্যাঁ ঠিক বলেছো, হতে পারে।
কেননা ওরকমই এটা।
আচ্ছা ঠিক আছে, আমরা এইটুকু পড়ে শেষ করে দিই আজকের মতো এই ক্লাসটি।
কামরাঙ্গার মতন দেখতে।
এটুকু দেখো, চারা গাছ থেকে ধীরে ধীরে বড় হয়, পরিণত গাছে ফুল ও ফল ধরে। সপুষ্পক, সকল সপুষ্পক উদ্ভিদের জীবনকালে এই ধাপসমূহ পর্যায়ক্রমে চলতে থাকে। জীবনব্যাপী পর্যায়ক্রমে বা চক্রাকারে চলতে থাকা ধাপসমূহই হলো জীবন চক্র।
চক্র
তাহলে জীবনচক্র কি? জীবনব্যাপী পর্যায়ক্রমে চক্রাকারে চলতে থাকা, জীবনব্যাপী পর্যায়ক্রমে চক্রাকারে চলতে থাকা।
চক্রাকারে চলতে থাকা।
আবার বলো, জীবনব্যাপী পর্যায়ক্রমে বা চক্রাকারে চলতে থাকা।
জীবনব্যাপী পর্যায়ক্রমে চক্রাকারে চলতে থাকা
জীবনব্যাপী পর্যায়ক্রমে বা চক্রাকারে চলতে থাকা।
বা চক্রাকারে চলতে থাকা।
ওখানে মিল আছে দেখো, জীবনব্যাপী পর্যায়ক্রমে চক্রাকারে চলতে থাকা, চ চ চক্রাকারে, চক্রাকারে মানে বুঝো, চক্রাকারে মানে এই যে চতুর্দিকে ঘেরা, ঠিক আছে, ঘুরে ঘুরে আসা।
জীবনব্যাপী পর্যায়ক্রমে চক্রাকারে, হ্যাঁ, চতুর্দিকে ঘেরা।
এই ধাপসমূহ হলো জীবনচক্র। যেমন মরিচ, টমেটো, আম, জাম, কাঁঠাল ইত্যাদি ফুলের ফুল ও ফল হয় এবং ফলে বীজ থাকে। এবার গাছের জীবনচক্রের ধাপসমূহ চিহ্নিতকরণ। এখন এই যে এখানে যেটা আছে এই চিহ্নিতকরণ করতে বলেছে, যেমন এটা হচ্ছে যে মরিচ না, মরিচ থেকে আবার অঙ্কুরোদ্গম হয়েছে, অঙ্কুর থেকে চারা গাছ, চারা গাছ আবার গাছে পরিণত হয়েছে। এই জীবনচক্র তোমরা আগামী দিনে এখান থেকে যে চিত্রটা তুলে নিয়ে আসবে সেটা কি না, এমনি পাঁচটি প্রশ্ন, ঠিক আছে, আগামী দিনে পাঁচটি প্রশ্ন এর মধ্যে থেকে তৈরি করবে, অনলি পাঁচটি প্রশ্ন, ওকে, মনে থাকবে?
পাঁচটা প্রশ্ন। আমি এই পাশ থেকেই দাঁড়িয়ে।
এখান থেকে আরেকটা।
ওকে, অনলাইন শিক্ষার্থী বন্ধুরা যারা এতক্ষণ সাথে ছিল অনেক অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি এখানে শেষ করছি।